নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি মশলা পরোটা। এটা খুবই দুর্দান্ত স্বাদের হয়। রোজ একঘেয়ে রুটি পরোটা খাওয়ার থেকে যদি এই রকম একদিন মশলা পরোটা বানিয়ে নেওয়া যায় ডিনারে বা ব্রেকফাস্টে, তাহলে কিন্তু ডিনার বা ব্রেকফাস্টটা খুব ভালো জমে যায়। এই যে দেখুন, আমি আমার বানানো টমেটো কেচাপের সাথে এই মশলা পরোটা সার্ভ করেছি। এটা খেতে যেমনই সুস্বাদু, বানানো কিন্তু খুবই সহজ। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি এই মশলা পরোটার রেসিপি কিভাবে করেছি। মশলা পরোটা বানানোর জন্য প্রথমে আমাকে ময়দাটা মেখে নিতে হবে। তো আমি এই বাটি দু বাটি ময়দা আমি অ্যাড করেছি, আর এতে আমি এক এক করে সমস্ত কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব। আপনারা আমার সাথে থাকুন আর দেখুন আমি কি কি অ্যাড করছি। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এই পরোটাটা কিন্তু যে কোনো নিরামিষ দিনেই আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন চিনি। হোয়াইট অয়েল দিয়ে দিচ্ছি এই চামচের তিন চার চামচ। চামচটা খুবই ছোট, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, যতটা প্রয়োজন ততটাই দিলাম। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে। চামচটা খুবই ছোট, ওই চামচের হাফ টিস্পুন দিয়েছি। আর দিয়ে দিচ্ছি জোয়ান, জোয়ানটাও দিয়ে দিলাম হাফ টিস্পুন মতন। একটু দু হাতের তালুতে ঘষে নিয়ে দিলাম।
এরপরে একটা ভাজা মশলা আমার করা ছিল, সেই মশলাটাও আমি ওর মধ্যে টু টিস্পুন অ্যাড করে দিলাম। এই মশলাটার মধ্যে রয়েছে গোটা জিরে, ধনে, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ, সমস্ত কিছু ড্রাই রোস্ট করে তারপরে আমি গুঁড়ো করে রেখেছি, সেই মশলাটা দিলাম। আর দিয়ে দিলাম টু টিস্পুন, টু টিস্পুন নয় সরি টু টেবিল স্পুন মতন টক দই। টক দইটা দিলে কিন্তু এই পরোটাটা খুবই সফট হয়। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন আদা গ্রেট করে রেখেছিলাম, গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা কুচি। আপনারা যেমন ঝাল পছন্দ করেন সেই রকম পরিমাণের লঙ্কাটা দেবেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, সাথে একটু মিষ্টিও দিয়েছি। বেশ ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলেই কিন্তু পরোটাটা খেতে দারুণ হয়। আপনারা যদি এই রকম পরোটা কখনো না বানিয়ে থাকেন, একবার অবশ্যই বানিয়ে দেখবেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। অল্প অল্প করে জল অ্যাড করে করে আমি ময়দাটা মেখে নিচ্ছি। তো যেমনভাবে আমরা লুচি পরোটার ময়দা মাখি, ঠিক সেইভাবেই অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। এই পরোটা কিন্তু শুধু শুধুও খাওয়া যায়, কিংবা আপনারা কোনো আচার বা টমেটো কেচাপ এসবের সঙ্গেও খেতে পারেন। আবার চাইলে চিকেন কষা, মাটন কষা, পনির, যে কোনো রেসিপির সঙ্গেই কিন্তু খেতে পারেন। তবে আমার মনে হয় যে আচার, চাটনি বা টমেটো কেচাপের সাথে খেলে এটার টেস্ট বেশি ভালো লাগে। তাহলে বোঝা যায় যে মশলা পরোটার টেস্টটা কীরকম হয়েছে। আর তরকারির সঙ্গে খেলে তো তরকারির টেস্টটা ওর মধ্যে থাকে, সেই কারণেই তখন এই পরোটার টেস্টটা আলাদা করে বোঝা যায় না। তো আপনাদের যেভাবে পছন্দ সেভাবেই আপনারা পরিবেশন করতে পারেন। তবে আমি টমেটো কেচাপের সাথে এটা পরিবেশন করেছি। আর যে কোনো নিরামিষ দিনে আপনারা এই পরোটা বানিয়ে নিতে পারেন। এটা দিয়ে কিন্তু আপনারা চাইলে লুচিও ভাজতে পারেন। তো আমি লুচিটা ভাজতে অনেকটা তেল লাগে, সেই কারণে আমি পরোটা ভেজেছি। তো ময়দাটা আমার মাখা হয়ে গেছে, আমি আধ ঘন্টার জন্য ঢেকে রেখেছিলাম। আধ ঘন্টা পরে ঢাকাটা খুলে ওই ময়দাটা থেকে লেচি কেটে নিচ্ছি। মিডিয়াম সাইজের লেচি কাটছি, আপনারা আপনাদের পছন্দ মতন লেচি করে নেবেন। আমি খুব বেশি ছোটও করিনি, আবার খুব বেশি বড়ও করিনি, একটা মিডিয়াম সাইজের লেচি আমি করে নিয়েছি।
এই যে দেখুন, সবগুলো লেচি আমার করা হয়ে গেছে। এরপরে আমি একটা একটা করে বেলে নেব। কয়েকটা আমি গোল বেলেছি, কয়েকটা চৌকো বেলেছি, আবার কয়েকটা ত্রিকোণ বেলেছি। তো আপনারা আপনাদের পছন্দ মতন শেপে বেলে নেবেন। এই যে দেখুন, খুব বেশি পাতলাও নয়, আবার খুব বেশি মোটাও নয়। এইভাবে পরোটাগুলো আমাকে বেলতে হবে। আজকে আমার রাতের ডিনারের জন্য কোনো তরকারি ছিল না, সেই কারণে আমি ভাবলাম এরকম যদি মশলা পরোটা বানিয়ে নেওয়া যায় তাহলে যে আমি টমেটো সস বানিয়েছি সেই টমেটো সসের সঙ্গেও কিন্তু এটা খেতে ভীষণই ভালো লাগবে। সেই কারণেই আমি আজ এই মশলা পরোটা বানিয়ে ফেললাম। এই যে দেখুন, একটা চৌকো বেলে দেখিয়ে দিলাম। যে কোনো নিরামিষ দিন বা উপোসের দিনেও কিন্তু আপনারা এই পরোটাটা বানিয়ে খেতে পারেন। আর যদি এমনি দিনে খান, এতে পেঁয়াজও ইউজ করতে পারেন। পেঁয়াজ দিলেও কিন্তু এর টেস্ট ভালো হবে বলে আমার মনে হয়। কোনো ভেজিটেবলও ইউজ করতে পারেন, তাহলে ভেজিটেবল ইউজ করলে এটা ভেজ পরোটা হয়ে যাবে। তো এবারে আমি একটা ত্রিকোণও বেলে দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রত্যেকেই জানেন যে ত্রিকোণ, চৌকো, গোল পরোটা কিভাবে বেলে, কিন্তু আমি যেহেতু করেছি সেই কারণেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর যারা নতুন রাঁধুনি তারা তো জানে না কিভাবে বেলতে হয়, সেই কারণে তাদের জন্যই আমি ত্রিকোণ, চৌকো আর গোল শেপের পরোটা বেলে দেখিয়ে দিলাম। প্রথমে আমি ত্রিকোণ পরোটা ফ্রাই করে নিচ্ছি। পরোটাটা একটা চাটুর মধ্যে দিয়ে দিলাম। তারপরে একটা পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে দিলাম। এরপরে আমি হোয়াইট অয়েল ব্রাশ করে দিলাম। আপনারা তেলের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে ভাজতে পারেন। আমি যেহেতু কম তেল খাই সেই কারণেই আমি ব্রাশ করে দিয়েছি পরোটার মধ্যে। খুব অল্প পরিমাণ তেল ব্রাশ করে আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি।
খুব বেশি তেলে ভাজলে কিন্তু পরোটাগুলো খুব সুন্দরভাবে ফুলে যাবে। আমি যেহেতু কম তেল ইউজ করেছি ওই কারণে পরোটাগুলো হয়তো সবগুলো পরোটা ভালো ফোলেনি, কয়েকটা ফুলেছে কয়েকটা ফোলেনি। কিন্তু আপনারা যদি বেশি তেল ইউজ করে ভাজেন তাহলে কিন্তু পরোটাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এরপরে চৌকো পরোটাও ভেজে নিচ্ছি, আপনারা দেখুন। আর যারা নতুন রাঁধুনি তারাও দেখুন আর শিখে নিন কিভাবে করতে হয়। তো এইভাবে আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি। তো আমার আজকের এই মশলা পরোটার রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলো নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন, গরম গরম পরোটার মধ্যে ওপর ওপরে আমি একটু বাটার অ্যাড করে দিলাম। এই বাটারটা দিলে কিন্তু পরোটার টেস্ট আরও বেশি ভালো হয় বলে আমার মনে হয়। তো আমি আমার বানানো টমেটো কেচাপ, এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়েছিলাম, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো এই টমেটো কেচাপের সঙ্গে কিন্তু এই পরোটাটা খেতে দুর্দান্ত লাগছিল। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এই হচ্ছে আমার মশলা পরোটার ফাইনাল লুক। কেমন হয়েছে অতি অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে আপনারাও এইভাবে বানিয়ে খাবেন।